নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে আগস্ট 2025 কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট 2025 আপনার জীবনে কি প্রভাব সৃষ্টি করতে চলেছে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, এর বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগস্ট 2025 কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো একটা মিশ্র ফল আপনি পাবেন। কখনো কখনো ফলাফল অনেক ভালোর দিকে যাবে, কারণ আপনি লক্ষ্য করতে পারবেন রবি আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল দেবে। এছাড়াও মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনাদের ক্ষেত্রে যে ঘরে গোচর করছে তাতে কিন্তু খুব ভালো ফল দিতে পারবে না। তবে নিজস্ব রাশিতে থাকার কারণে রবি কিছু নেগেটিভ ফল কমভাবে দেবে। অর্থাৎ মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনাকে যে কোনো বিষয়ে সমর্থন করবে বা আবার নাও করতে পারে, দুরকমই হতে পারে। এরকম ঘটনা আপনি দেখতে পাবেন। কোনো বড় উপায়ে আপনার বিরোধিতা কিন্তু করতে পারবে না রবি। 2025 সালের আগস্ট মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান থাকছে এটা খুব একটা শুভত্ব জায়গা রাখছে না। বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই একটা অনুকূল ফল দেবে। এছাড়াও বৃহস্পতি গোচর খুব ভালো ফল দেবে, অর্থাৎ 21শে আগস্ট পর্যন্ত শুক্রের গোচর ভালো ফল দেবে, তবে পরে এর প্রতিকূল জায়গা আছে। শনির গোচর অনুকূল ফল দিতে গিয়ে অক্ষম হবে, কখনো কখনো শনির নেগেটিভ ফল আসতে পারে। রাহুর গোচরও অনুকূল ফল দিতে পারে, তবে একটু হলেও অক্ষমতা থাকছে রাহুর। এছাড়াও কেতুর অনুকূল ফলাফল জায়গাটা একটু ব্যর্থতা রয়েছে। তবে এই গ্রহগত অবস্থানের ভিত্তিতে একসাথে যদি দেখি তাহলে একটা মিশ্র জায়গা রয়েছে। বৃহস্পতির অনুকূলতা আপনাকে গড় ফলের চেয়ে অনেকটা ভালো ফল দেবে, এটুকু আমরা আশা রাখতে পারি। আমরা চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যদি আমরা লক্ষ্য করতে পারি তাহলে অবশ্যই বলবো অনেকটা ভালো ফল আছে। তবে কর্মের দিক থেকে মঙ্গলের উপর শনির একটা দৃষ্টিভঙ্গি থাকছে, যেটা কিন্তু আপনাদের একটু দুর্বলতা দেখাবে। কর্মের দিক থেকে আপনার কর্মজীবনের ক্ষেত্রে মঙ্গল কিন্তু অবশ্যই অনেকটা সমর্থন করতে গিয়ে পিছিয়ে যাচ্ছে, এই ক্ষেত্রেই সমস্যাটা বাড়বে। রবি প্রথম দিকটায় অনেকটা কর্মের দিকে ভালো ফল দিতে চাইবে, কিন্তু দ্বিতীয়ার্ধে একটু সমস্যা নিয়ে আসতে পারে। বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা অনুকূল ফল দেবে। এই পরিস্থিতিতে বলতে পারি কর্মজীবনের দিক থেকে একটা গড় ফল আপনি লাভ করতে পারবেন। আর তুলনা যদি করতে হয় প্রথম দিকটা অনেক কাজের দিক থেকে ভালো জায়গা দেবে। ব্যবসা করুন আর চাকরি করুন, দুটো ক্ষেত্রেই গ্রহগত যে গোচরের অবস্থান <coughs> প্রায় একই থাকছে। কিছু ছোটোখাটো অসুবিধার পরে আপনি আপনার লক্ষ্যকে অর্জন করতে পারবেন। আপনি যেটা করতে চান সেটা করতে সক্ষম হবেন। এছাড়াও আপনি যদি কঠোর পরিশ্রম করেন তবে আপনি একটা পজিটিভ ফল পাবেন।
চাকরি পরিবর্তনের ক্ষেত্রে সময়টা ভালো, অর্থাৎ অপ্রয়োজনীয় পরিবর্তনটা এড়িয়ে চলে ভালো হবে। যদি পরিবর্তন প্রয়োজন হয় তাহলে আপনি বুদ্ধিমানের সাথে সেটা করতে পারেন। ব্যবসায়িক দিক থেকে কোনো নতুন বিনিয়োগ করাটা কিন্তু ঠিক হবে না এই সময়। আপনি ইতিমধ্যে যেটা করছেন সেখানে একটু অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে করুন, সেটা ভালো হবে। চলে আসবো অর্থনৈতিক দিক থেকে যদি দেখি, এই মাসটাই আপনাদের অবশ্যই বলবো বৃহস্পতির একটা অনুকূল জায়গা থাকছে, যেটা আপনাকে ভালো লাভ দিতে চাইবে। এছাড়াও আপনাদের ক্যারিয়ারের দিক থেকে কিছু অসুবিধা আছে, যদি আপনি কোনোভাবে সেই অসুবিধাকে কাটিয়ে উঠতে পারেন তাহলে এই মাসে আপনি ভালো লাভ পেতে সক্ষম হবেন। আর আপনি যদি ব্যবসায়ের সাথে জড়িত ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি কিছু ভালো চুক্তি পেতে পারেন, যার মাধ্যমে আপনি ভালো লাভ অর্জন করতে পারবেন। অন্যদিকে চাকরিজীবী যারা আছেন সময় মতো তাদের বেতন পেতে পারেন এবং আপনি এর সৎ ব্যবহার করতে পারেন। বৃহস্পতি অর্থকরের অধিপতি, তাই তিনি অর্থ সঞ্চয় তার স্তরে সাহায্য করতে চাইবেন। তবে দ্বিতীয় ঘরে শনি এবং মঙ্গলের সম্মিলিত প্রভাব সঞ্চয় অসুবিধা তৈরি করবে। লাভের দিক থেকে কোনো নেগেটিভ জায়গা থাকছে না, তবে সঞ্চয়ের ক্ষেত্রে কিছু দুর্বলতা আছে। আর যদি এই সমস্ত পরিস্থিতিগুলোকে একসাথে আমরা দেখি তাহলে আমরা এটা বলতেই পারি যে এই মাসে আপনি ভালো লাভ পেতে পারেন, তবে সঞ্চয়ে আপনি পিছিয়ে থাকতে পারেন। তবে একই সাথে সঞ্চিত অর্থ নিরাপদ জায়গায় রাখতে হবে, কিছু অতিরিক্ত প্রচেষ্টা করতে হবে। অর্থাৎ এই 2025 সালের আগস্ট মাস সাধারণত আয়ের দিক থেকে ভালো, তবে সঞ্চয়ের দিক থেকে মাসটা কিছুটা দুর্বল আছে। একই সাথে আপনাদের ইতিমধ্যেই জমানো অর্থ নিরাপদে রাখার জন্য একটু সতর্কতাও রাখতে হচ্ছে। তবে আর্থিক দিক থেকে খুব খারাপ পরিস্থিতি কিন্তু আপনাদের এই মাসে হবে না। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট 2025 কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের প্রথমেই বলবো একটু দুর্বলতা দিক থেকে শুরু হচ্ছে। স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। আপনাদের শনির বিপরীতমুখী ভাব, যেটা উপর মঙ্গলের দৃষ্টিগত প্রভাব, দুটো পরিস্থিতি অনুকূল হবে না। এছাড়াও আপনাদের ক্ষেত্রে রাহু কেতুর যে প্রভাব ভালো হবে না। এই সব ঘটনা কিন্তু আপনার স্বাস্থ্যকে সম্পূর্ণভাবে সচেতন থাকতে হবে। দ্বিতীয় ঘরে শনি মঙ্গলের সম্মিলিত প্রভাব আপনার খাদ্যাভ্যাসকে অনিয়ন্ত্রিত ভারসাম্যহীন করে তুলতে পারে, যেটা আপনার স্বাস্থ্যের উপর নেগেটিভিটি তৈরি করবে। এই মাসে আপনাকে মশলাদার বা অতিরিক্ত ভাজা খাবারটা এড়িয়ে চলতে হবে। পেট বা যৌনাঙ্গ সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে। অষ্টম ঘরে শনি মঙ্গলের প্রভাব যদি দেখি, যানবাহনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন আছে। আঘাত আচর থেকে রক্ষা করতে হবে। বেশি কিছু না হলেও বৃহস্পতির নবম দৃষ্টি স্বাস্থ্যের অবনতিকে রোধ করবেই। অর্থাৎ এই মাসে অনেক গ্রহগত অবস্থান স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার ইন্ডিকেশন দিচ্ছে, কিন্তু বৃহস্পতি সেই সমস্যাগুলোকে দূর করে আপনার স্বাস্থ্যকে রক্ষা করবে। আর এক্ষেত্রে আপনি ব্যবহারিক প্রচেষ্টা করে আপনার স্বাস্থ্যকে রক্ষা করতে পারবেন। তবে অবহেলার ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। স্বাস্থ্যের জন্য দায়ী গ্রহ রবি মাসের প্রথম দিকটাই আপনার পক্ষে থাকলেও দ্বিতীয়ার্ধে রবি আপনাকে সমর্থন করতে পিছিয়ে যাচ্ছে। অতএব মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সম্পর্কের ক্ষেত্রে সম্পূর্ণ সচেতনতা রাখার প্রয়োজন থাকছে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন।
প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আগস্ট 2025 যদি আমরা দেখি, এই মাসটাই আপনাদের অবশ্যই বুধের অবস্থান ভালো। এছাড়াও আপনাদের অবশ্যই বলতে হয় যে বুধের গোচর শুভত্বের জায়গা নিয়ে আসবে। যদি আপনারা দুটো পরিস্থিতিকে একসাথে দেখতে পারি, বুধ আপনাকে গড় বা গড় থেকে ভালো ফল দেবে। অন্যদিকে 2025 সালের আগস্ট মাস 21শে আগস্ট পর্যন্ত শুক্র তার যে গোচর প্রেম জীবনকে একটা অমৃতের মতো জায়গায় নিয়ে যাবে। অর্থাৎ পঞ্চম ঘরে শুক্র বৃহস্পতির সংযোগ আরও বেশি অনুকূল ফল দেবে। বিশেষ করে যারা প্রেমকে পবিত্র অর্থে দেখছেন, যাদের প্রেমকে শারীরিকের চেয়ে বেশি আধ্যাত্মিক বলে মনে করছেন, অথবা যারা প্রেমকে বিবাহে রূপান্তর করছেন, তাদের জন্য 21শে আগস্টের আগের সময়টা খুব ভালো ফল দেবে। পরবর্তী সময়টা ভালো না করলেও তুলনা করলে 21শে আগস্টের আগের সময়টা এবং পরের সময়ের চেয়ে ভালো হবে, এটুকু আমরা বলতেই পারি। এই মাসে বৈবাহিক ক্ষেত্রে যদি দেখি, অবশ্যই বলবো একটা অনুকূল ফল আছে। অন্যদিকে বৈবাহিক ক্ষেত্রে মাসটা গড় ফল দিচ্ছে, তুলনায় কিছুটা দুর্বলতা আছে। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে বৈবাহিক ক্ষেত্রে গুরুত্ব সহকারে সেগুলোকে নিতে হবে। এছাড়াও সপ্তম পতির অবস্থান শক্তিশালী হচ্ছে, যদিও ষষ্ঠ ঘরে সপ্তম পতিকে শুভ বলে মনে করা হচ্ছে না, তবে রবিকে শুভ বলে মনে করা হয়। যদি আমরা দুটো পরিস্থিতি একসাথে দেখি, তাহলে সপ্তম ঘরের প্রতি আপনাকে গড় ফল দেবে। 21শে আগস্টের আগে আপনি শুক্রের পূর্ণ সমর্থন পাচ্ছেন, আপনি পুরো মাস ধরে বৃহস্পতির পূর্ণ সমর্থন পাবেন। তাই মাসের প্রথম দিকটাই খুব ভালো ফল হচ্ছে। মাসের দ্বিতীয়ার্ধে রাহু কেতু রবির প্রভাব থাকছে। 21শে আগস্টের পরে শুক্র দুর্বল হচ্ছে, অতএব 21শে আগস্টের পরে আপনি বৈবাহিক বিষয়ে কিছু সমস্যার মধ্যে পড়বেন। আর এই সময়ের মধ্যে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এর আগে আপনি আপনার বিবাহিত জীবনকে ভালোভাবে উপভোগ করতে পারবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। সাধারণভাবে 2025 সালের আগস্ট মাসে পারিবারিক জীবনে একটু সতর্কতার সাথে কাজ করতে হবে। যদিও এই মাসে দ্বিতীয় ঘরে অধিপতির অবস্থান বেশ ভালো, যেটা কোনো না কোনোভাবে পারিবারিক বিষয়ে একটা অনুকূলতা প্রদানের চেষ্টা করবে। তবে দ্বিতীয় ঘরে শনির গোচর যেটা বিপরীতমুখী অবস্থায় থাকছে, তাও মঙ্গলের দৃষ্টিতে থাকছে। আর এই ক্ষেত্রে অনুকূল জায়গা হবে না, যেটা কখনো কখনো পরিবারের সদস্যদের সাথে রাগ, তর্ক এইগুলো তৈরি করবে। তবে আপনি যদি বোধগম্যতা দেখাতে পারেন, তাহলে আপনি বৃহস্পতির পূর্ণ সমর্থন পাবেন। আপনি জ্ঞানের সাথে সকল ধরনের পারিবারিক সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। এর অর্থ হচ্ছে এই মাসে কিছু পারিবারিক সমস্যা আসবে, যদি আপনি সেগুলোর সাবধানতার সাথে সমাধান করেন, যদি আপনি আগে থেকে সতর্কতা অবলম্বন করেন, তাহলেই সমস্যাগুলো আসবে না। 2025 সালের আগস্ট মাসে আপনি ভাই বোনদের সাথে সম্পর্কের দিকটায় কিছুটা দুর্বলতা দেখবেন। তবে অষ্টম ঘরে মঙ্গলের গোচরকেও ভালো বলে মনে করা হয় না, অতএব এই মাসে ভাইদের অনুভূতিতে আঘাত করা ঠিক হবে না। বিশেষ করে যদি আপনার ছোট ভাই থাকে, তাহলে চিন্তা না করে তার যে কোনো কথা প্রত্যাখ্যান করাটাও ঠিক হবে না। আর এই মাসটা পারিবারিক বিষয়ে গড়ফল দিচ্ছে। বিশেষ করে 21শে আগস্টের আগে চতুর্থ ঘরের অধিপতির অবস্থান খুব ভালো থাকছে, যেটা আপনাকে অনেক ক্ষেত্রে অনুকূল ফল দেবে। যদিও চতুর্থ ঘরের শনির তৃতীয় দৃষ্টি থাকছে, পারিবারিক কিছু বিষয়ে কিছু ধীর গতি দেখা যাবে। যদি কোনো বড় নেগেটিভ জায়গা আছে তা কিন্তু নয়। 21শে আগস্টের পরে পারিবারিক বিষয়ে আরও মনোযোগ দিতে হবে। আর এইভাবে এই মাসটা পারিবারিক বিষয়ে আপনাকে গড়ের চেয়ে ভালো ফল দেবে। মাসের বেশিরভাগ সময় আপনার পক্ষে থাকবে। মাসের শেষ 9 থেকে 10 দিনই বলবো একটা গড় ফল আপনি পেলেও কিছুটা দুর্বলতা কিন্তু থাকছে। প্রতিকার কি করবেন? যদি মন্দির কাছাকাছি থেকে থাকে তাহলে প্রত্যেক দিন যান, অবশ্যই খালি পায়ে যাবেন, দেবতার দর্শন করুন, আর অবশ্যই গুড় আর ছোলা ডাল দান করতে পারেন মন্দিরে। গলায় যে কোনো রূপোর জিনিস ধারণ করুন, দারুণ ফল আপনি লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে জাস্ট লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।